ফাইনালি অনেকক্ষণ অপেক্ষা করার পর মোদিকে দেখতে পাওয়া গেল। আর দেখতেই পাচ্ছেন মোদি কিন্তু অলরেডি পূজা প্যান্ডেলে ঢুকে পড়েছে। আর এত ভিড়, এত ভিড়, কি বলবো, এখানে কিন্তু নো এন্ট্রি করে দিয়েছিল। অনলি যাদের কাছে পাস ছিল তারাই কিন্তু একমাত্র ভিতরে এন্ট্রি নিতে পেরেছে, তাছাড়া কিন্তু কেউ নিতে পারেনি। যেহেতু আমাদের ডান্স প্রোগ্রাম ছিল, তার জন্য আমাদেরকে পাস দিয়েছিল ম্যাম, ওর জন্য আমরা ভেতরে ঢুকতে পেরেছি। আর এই দেখুন, মানে আওয়াজটা শুনতে পাচ্ছেন, সবাই মোদি মোদি বলে এত চিৎকার করছে, মানে উনি যে কিছু বলছিল সেটা আমরা বুঝতেই পারছিলাম না। তো যাই হোক, এই দেখুন সবাইকে উনি প্রণাম করে চলে গেল পূজা মানে প্যান্ডেলের ভিতরে। আর উনি কিন্তু ষষ্ঠীর দিন ওনার আসার কথা ছিল, উনি একটা পার্সোনাল বলেছিল মিটিংয়ের জন্য উনি আসতে পারেননি। তো তার জন্য আমাদের এই মন্দিরের তরফ থেকে যে সেক্রেটারি ছিল সে কিন্তু আমাদের মেসেজের মাধ্যমে জানিয়ে দিয়েছিল। আর আজকে যেহেতু মহা অষ্টমী, অষ্টমীর দিন ফাইনালি মোদি এসে গেছে। আর উনি কিন্তু এখানে এসে অঞ্জলি দিয়েছে, ওর আগে অঞ্জলি হয়ে গেছিলো, তা উনি যেহেতু লেটে ঢুকেছে ওনাকে দিয়ে পার্সোনালভাবে আলাদা করে অঞ্জলি দেওয়া হয়েছে। এই দেখুন ওনাকে টিকা পরিয়ে দিল, আর ওনাকে প্রসাদও দিয়েছিল, কিন্তু আরও যারা চারিদিকে ছিল ওরাও প্রসাদ নিয়ে নিল। আর এই দেখুন, সত্যি বলতে কি অনেকক্ষণ অপেক্ষার পরে দেখা গেল। আর আমাদের সবার হাতে যে একটা লাল ডোর বেঁধে দেওয়া হয়েছিল, এটা কিন্তু এই দেখুন মোদির হাতেও কিন্তু এটা বেঁধে দেওয়া হচ্ছিল। আপনারাও কিন্তু এটা দেখতে পারেন।